তাহলে যোগ্যতা বৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনার যোগ্যতা অনেক অনেকের ক্ষেত্রে যে সম্পর্কের কারণে আইনি জটিলতা থেকে শুরু করে অনেক রকমের সাততাল কাণ্ড হয়ে গেছে। ষষ্ঠপতি চাকরির জায়গাটা বেটার হবে, ফাইন্যান্সটা অনেকটা বেটার হবে বৃশ্চিকের, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, বাংলায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হলো স্রোতহীন নদীতে শ্যাওলা জমে, শৈবাল জমে। তাহলে আজকে যদি আপনার এনার্জি না থাকে, আপনি যদি সেইভাবে শক্তি প্রদর্শন না করতে পারেন, তাহলে আপনার উন্নতিতে তো শ্যাওলা জমবেই। আপনি অ্যাক্টিভ হয়েও যেন অ্যাক্টিভ না, তাহলে তো আপনার উন্নতিতে সমস্যা হবেই। দু হাজার ছাব্বিশের প্রথম দিকে আপনার অ্যাক্টিভনেস বাড়তে চলেছে, আপনার নদীতে স্রোতও আসতে চলেছে, গতিবহতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কারণ মঙ্গল প্রায় দু বছর পর তুঙ্গ হবে আপনার রাশির অধিপতি। এর মানে কিন্তু এই নয় যে বছর দুয়েক ধরে মঙ্গল শুধু নিচস্থ, না, সেটা নয়। কিন্তু মঙ্গল তুঙ্গ নয়, এটা একটা বড় বিষয়। মঙ্গল দুর্বল, এটা একটা বড় বিষয়। মঙ্গলের মার্শিয়ান যে এনার্জি সেটা কম আপনার জন্য, আপনি সেইভাবে ভোগ করতে পারছেন, এটা খুব বড় বিষয়। মঙ্গল আসছেন কোথায় জানেন? তৃতীয়। আর তৃতীয় মঙ্গল খুব ভালো ফল দেয়। অনেকেই বলবেন দাদা সত্যি নাকি? একদমই তাই। তৃতীয়ভাবে মঙ্গলের পজিটিভিটির মাত্রাটা মারাত্মক। তাই প্রথমেই বলবো বৃশ্চিকের এনার্জি বাড়তে চলেছে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা নতুন করে কিছু পরিকল্পনা করতে সক্ষম হবেন। বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারব। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা প্রচণ্ড আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকেন, একটা টেনশনের মধ্যে থাকেন, উন্নতি করতে পারছেন না, কনস্ট্যান্টলি প্রবলেম, এবং অ্যাজ এ রেজাল্ট আপনার মনের জোরটা আর নেই। জীবনে ভালো কিছু করতে গেলে না সবার আগে মনের জোরটা দরকার। আপনার যদি মনের জোরটা জিরো হয়ে যায় তাহলে কিন্তু অনেক প্রবলেম।
আর বহু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মনের জোরটা কিন্তু অনেকটাই কমে গেছে, নেই। এই মনের জোর পুনরায় জাগ্রত হবে পনেরোই জানুয়ারির পর থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়। একটা ব্যাপক কনফিডেন্স পাবেন আপনি, যে কনফিডেন্স নিয়ে পথ চলার অবকাশ দেখা যায়, যে কনফিডেন্স নিয়ে আপনি নিজেকে আবার নতুন করে সাজানোর পরিকল্পনা করতে চলেছেন। দেখুন, দিন শেষে আমাদের প্রত্যেকের না নিজেকে সাজাতে হয় সুন্দর করে। কিভাবে? না, এখানে শুধু মেকআপের কথা বলিনি আমি, আমি বলছি স্কিল। আপনার স্কিলগুলো আপনাকে সাজাবে, আপনার যোগ্যতায় আপনি পরিচিত হবেন সকলের মাঝে। তাহলে যোগ্যতা বৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনার যোগ্যতা অনেকটাই বাড়বে, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছি। বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন ক্ষেত্রে যোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আমি মনে করি আপনার কর্মের যোগ্যতা বাড়তে চলেছে, আপনার আগ্রহ বাড়বে। বুঝতে পারছেন আপনি? আপনি নিজেকে, নিজের স্কিলকে আরও ডেভেলপমেন্ট করার জন্য দেখবেন আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে আপনার, আপনি আরও অ্যাক্টিভ হচ্ছেন। আপনি এমন কোনো বিষয়ের সাথেও নিজেকে কানেক্ট করার চেষ্টা করছেন যে বিষয়ের আগে কোনোদিনই আপনি নিজেকে কানেক্ট করেন। তাহলে ইম্পর্টেন্ট is that আপনার আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আপনি অ্যাক্টিভ হচ্ছেন, আপনার অ্যাক্টিভনেসের কারণে অনেক সুযোগ সুবিধাগুলো আপনি গ্রহণ করতে পারছেন। জীবনে মনে রাখবেন, অ্যাক্টিভ না হলে কিচ্ছু হয় না। শুধু ভেবে গেলে আমার কোনো কাজই করলাম না, কোনো লাভ নেই তাতে। বৃশ্চিক রাশির আমি মনে করি সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা, বহু কষ্টের পর after a lots of pain আপনি এই ভাইবসটা কিন্তু পাচ্ছেন এবং এটি কিন্তু আপনাকে সফলতার অনেকটা শীর্ষে পৌঁছে দিতে সহযোগিতা করবে। হ্যাঁ, এবার আমি বলি যে কি কি ক্ষেত্রে লাভ আসবে। প্রথম হলো পলিটিক্স। আপনি ডিরেক্ট পলিটিক্সে থাকেন, যে কোনো একাডেমিক পলিটিক্সে থাকেন, যে কোনো ধরনের অর্গানাইজেশনাল পলিটিক্সে থাকেন, আমি মনে করি আপনার প্রবাবিলিটি অফ ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। আপনার মানসিক স্ট্রেসটা অনেকটা বাড়তে, আপনার মানসিক স্ট্রেসটা অনেকটা কমতে শুরু করে দেবে। পলিটিক্সে আপনি সফলতা পাবেন, সাকসেস পাবেন, স্টেবিলিটি পাবেন। যে কোনো ধরনের ল লিটিগেশনে এগোনোর সম্ভাবনাটা, যে কোনো ধরনের ল লিটিগেশন মিটে যাওয়ার সম্ভাবনাটা বেশি। সমঝোতার মাধ্যমে হোক, অন্যান্য একটা প্রচেষ্টার মাধ্যমে হোক, ল লিটিগেশনের প্রবলেম কিন্তু সমাধানযোগ্য আপনার। সো অনেক ক্ষেত্রে আপনার ল লিটিগেশনের প্রবলেমগুলো কিন্তু সমাধান হতে পারে, এর কিন্তু একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে।
অনেক ক্ষেত্রে দেখবেন ভাইয়ে ভাইয়ে যে সম্পর্কটা ডিস্টার্ব ছিল, অনেকের ক্ষেত্রে যে সম্পর্কের কারণে আইনি জটিলতা থেকে শুরু করে অনেক রকমের সাততাল কাণ্ড হয়ে গেছে, সেই সম্পর্কগুলো ভালো দিকে যাবে। আপনার শত্রু নাশের সম্ভাবনাটা প্রবল। অনেকের ক্ষেত্রে শত্রু কিন্তু নাশ হবে। আধ্যাত্মিক বিষয়েও আমরা যথেষ্ট উন্নতি দেখতে পাবো। আমরা লক্ষ্য করতে পারবো আপনার মানসিক জোর বৃদ্ধি পাওয়ার কারণে এক্সিস্টিং ক্ষেত্রে আপনার যে প্রফেশনটা আছে সেখানে আপনি হয়তো একটু ডেভেলপমেন্ট করতে পারলেন, প্রমোশনের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্রমোশনাল অ্যাসপেক্ট কিন্তু আপনার জন্য অনেকটাই বেটার, প্রমোশন পাবেন। যে অ্যাকসেপ্টেন্স পাচ্ছিলেন না অফিসে আদালতে, সেই অ্যাকসেপ্টেন্স পাবেন। It is very important. আজকে যদি আপনি অ্যাকসেপ্টেন্স না পান তাহলে কিচ্ছু পাননি, মনে রাখুন বিষয়টা। অ্যাকসেপ্টেন্স পাওয়াটা কিন্তু খুব দরকারি, অ্যাকসেপ্টেন্স পেতে হবে। আপনি কাজ করছেন কিন্তু অ্যাকসেপ্টেন্স পাচ্ছেন না, এটা খুব কষ্টের, খুব কষ্টের। অনেকে আসেন, তারা বলেন তাদের কমপ্লেন, শুনতে হয়তো সাধারণ মনে হয় কিন্তু যন্ত্রণাটা বুকের মাঝ থেকে বেরোয়। দু হাজার ছাব্বিশে মঙ্গলের ট্রানজিট আপনার হারানো সম্মান ফেরাতে পারে, আপনাকে কিছু কিছু ক্ষেত্রে সেটেলমেন্ট দেবে বলে মনে করছি। দীর্ঘদিনের পরে এই ধরনের সময় বৃশ্চিককে একটা ভালো ব্যাকআপ দিতে চলেছে, বৃশ্চিককে একটা বড়সড় সাপোর্ট করতে চলেছে। যে সাপোর্ট বৃশ্চিক দীর্ঘদিন ধরে প্রত্যাশা করেন কিন্তু এখনো পর্যন্ত পাননি, এরকম একটা সাপোর্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটা সাপোর্টিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারে। দু হাজার ছাব্বিশের প্রথম দিকের এই ট্রানজিট, আমার কথাটা মিলিয়ে নেবেন, যাদের জমি নিয়ে প্রবলেম খুব ভালো করে বুঝুন, জমি পৈতৃক সূত্রে জমি হোক, অন্য যে কোনো ধরনের জমি হোক, সেই জমি সূত্রের প্রবলেম ইমপ্রুভ হয়ে যাবে বলে মনে করতে পারছি বা মনে করার সংযোগ কিন্তু লক্ষ্য করা যায়। পৈতৃক সূত্রের সম্পত্তি অনেকের রিকভার হতে পারে, যে কোনো ধরনের অন্যান্য জমি জমা বা প্রপার্টি রিলেটেড ইস্যুস সমঝোতার মাধ্যমে হোক, যে কোনো অন্য ধরনের পদ্ধতির মাধ্যমে হোক, সমাধানযোগ্য। হ্যাঁ, এই সময়ে খুব উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রফেশনাল জায়গাটা ভালো হবে এবং যেহেতু বৃশ্চিকের সামহাও ষষ্ঠপতি চাকরির জায়গাটা বেটার হবে, ফাইন্যান্সটা অনেকটা বেটার হবে বৃশ্চিকের। ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরোতে পারবেন অনেকেই, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ পাবেন অনেকেই, ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা সাপোর্টের দিকে আসবে অনেকের। সো ফাইন্যান্স নিয়ে আমরা more or less positive expectation রাখতে পারি। ফাইন্যান্স নিয়ে আমরা সুস্থতার দিকে যেতে পারবো বৃশ্চিক যারা আছে, এবং বৃশ্চিকে যাদের লোন আছে, বৃশ্চিকের যাদের অন্য ধরনের কোনো লাইবিলিটিস আছে, হুম, সেই লাইবিলিটিসগুলো থেকে বৃশ্চিক কিন্তু নিজেদেরকে অনেকটা বের করে নিয়ে আসতে পারবেন। সে একটু ভালোভাবে ট্রাই করুন যাতে নিজেদেরকে অতিরিক্ত লাইবিলিটিস থেকে মুক্ত রাখা যায়, এবং সেইভাবে যদি পথ চলতে পারেন সাকসেস রেটটা এক গুণ নয়, দুগুণ নয়, কয়েকশো গুণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। Take my surety and assurity, দুটো বিষয় আমার শিওরিটিটা ইউনো আপনি রাখতে পারেন, রাখুন, আমি বলবো অবশ্যই রাখুন। আর বাকি যেগুলো বললাম সেগুলো তো অবশ্যই আপনাকে স্মরণ রেখেই চলতে হবে। বাকি যেগুলো বললাম সেগুলো অবশ্যই স্মরণ রেখেই পথ চলার প্রচেষ্টা করতে হবে আপনাকে। আমি বিশ্বাস করি সেই প্রচেষ্টায় সাকসেসফুলও হবেন আপনি এবং কনফার্মলি গ্রোথ আসবে। মঙ্গলের ট্রানজিট আপাদমস্তক আপনার জন্য শুভ। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, ডেভেলপমেন্টটা অনেক বেশি হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।